اے بھو مباشی کاش رکھے جاتی اے اللہ اے میرے حفاظت کرے میںو اپنار حوالے اپنار فرشائی کرے گی ہم اگے کا

আমরা দেশের সংবিধান দিয়েছি ওই লাইট আছে কেন্দ্র সরকার মিডিয়া দিয়ে সুশাসন গরবি উদিত করে নিতে চাইছে করে আল্লাহ আল্লাহর কেন্দ্র সরকারে এই জুলুমটাকে খতম করে দেন আল্লাহ এই আল্লাহর আমার রাজ্যে যে জুলুমমূলক আররা করছে সেই জুলুমের ভাগকে রাষ্ট্রের মানুষ مانوس کو سکھ دے رہا اللہ ہر مانوس کو سندر جیوہ دے رہا ہے اللہ اللہ شاہد آمار کاجے جنو

ফরে দিয়ে এই জীব চলে কোন কে আজীবানিয়া নামজীবানিয়া জখিবা নিয়া মখতিবা নিয়া এদেশে দশাবলী যে কারবারে একধন দল করি আল্লাহ তে সমাজ শান্তি অনুশেষ সেবা করতে পারে সৌভাগ্য আল্লাহ তা ধরে দান আল্লাহ কয়া মানায় করে আর তো আজ

dolly জানিনি তোমারই সল্লা তোমার তাই মনে হবে কিন্তু তোমার দাস তোমার কাছে ভি ভি চাইছি তোমার নবীর গোলাম তোমার কাছে ভিক্ষা চাইছি ভালোবাসার সঙ্গী বাঁচাও আর

ব লা বিম বি মান مندابا بول گلا دادا کیام مندابا بول گلا حبیب اللہ کیام جنن لوط بول گلا لکیا رسول اللہ بولا اپنا نام پاک ساتھ بولا اللہ یہ وہی دلندر مٹھو ہیرو چنے বসে محبوب کو بوند کروان پلان کو ہیرو تا کرے مالی ہیرو শামান মো দিয়েছো নবীর খতিরে কবুল করে নাও বংশের খতিরে কবুল করে নাও ইমাম হাসানের খতিরে কবুল করে নাও খাতুনে জান্নাতের খতিরে কবুল করে নাও করে ला হাজারদার

আল্লাহর কাছে শেষ আশা মিজো দিন বানাও আল্লাহ তুমি আমাকে হকের পথে তোমার নবীর দ্বীনের উপর বেশি বেশি করে পড়াও হে আল্লাহ আমার ছোট ভাই নঈম সাদাতকে ওই দিকে कामयाबी লা ইলাহা ইল্লাল্লাহ আমিন আমিন বরকতায়ে